কোনো রকম দুধ ছাড়াই বাড়িতেই বানালাম দুধ চা। কেমন ছিল এর স্বাদ দেখুন পুরো রান্নাটাই। ভিডিওটি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, দুধ ছাড়া আবার দুধ চা বাড়িতেই খুব সহজভাবে বানানো যায়। খেতে ভীষণ টেস্টি লাগে, একবার খেলে বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাই বেড়ে যায়। আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম দুধ ছাড়াই বাড়িতেই খুব সহজে দুধ চা বানিয়ে নিতে পারবেন। দেখুন, সবসময় কিন্তু আমরা দুধ চা খেতে খেতে একঘেয়েমি, যদি একটু নতুনত্ব টেস্ট আসে ভীষণ ভীষণ মজার লাগে। বিশেষ করে এই শীতকালের সময় দেখবেন যেসব বন্ধুরা চা খান না সেই সব বন্ধুরাও চা খান। তো দুধ না দিয়ে দুধ চা বানাবো, খুবই সুন্দর এই ভিডিওটি হতে চলেছে। চলুন এবার রান্নাঘরে চলে যাই। একটা সসপ্যান নিয়েছি, এবার আমি কাপ মেজারমেন্ট করে দু কাপ জল দিয়ে দেব। এক কাপ, দু কাপ, দু কাপ জল ব্যবহার করলাম। এবার জলটাকে একটু গরম করে নেব। টুকরো আদা নিয়েছি, এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দুধ চায়ের মধ্যে একটু আদা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখবেন যখনই আর কি ফুট ধরবে, এখানে নিয়েছি এলাচ আর লবঙ্গ, তিনটে এলাচ নিয়েছি, তিনটে লবঙ্গ নিয়েছি, এইভাবে দিয়ে দেব। ও সেই সঙ্গে এখানে যে আদা গ্রেট করে রেখেছিলাম, এই গ্রেট করা আদা দিয়ে দেব। দিয়ে দেব চিনি। চিনিটা আমি এখানে তিন চামচ ব্যবহার করব। চিনির পরিমাণটা আমরা আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দেব চা। চা আমি এখানে দু চামচ ব্যবহার করব, এক চামচ, দু চামচ। এই দেখুন, এখানে আমি ভিজানো বাদাম নিয়েছি, দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবারে যেটা করব, বাদামের খোসাটা ছাড়িয়ে নেব। দু ঘন্টা থেকে তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখলে কি হয়, এই বাদামের খোসাগুলো খুব সুন্দরভাবে কিন্তু ছাড়ানো যায়। এই দেখুন, এইভাবে ভালো করে বাদামের খোসাটা ছাড়িয়ে নেব। এর মধ্যে বাদামগুলো রেখে দেব। এই দেখুন কত সুন্দর বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বলি, যদি আপনারা দু থেকে তিন ঘন্টা জলের মধ্যে বাদামটা ভিজিয়ে রাখেন তাহলে কি হবে, এই বাদামের খোসাটা খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে যাবে। জাস্ট এইভাবে আর কি করলেই খুব সুন্দরভাবে কিন্তু খোসা উঠে যাবে। তো এবারে যেগুলো করব শিলনোড়ার কাছে সরাসরি চলে যাব। এখানে শিলনোড়ার মধ্যে অল্প অল্প করে এইভাবে খোসা ছাড়ানো বাদাম দিয়ে দেব। আপনারা কিন্তু এই কাজটা মিক্স জারের মধ্যেও করতে পারেন। ভালো করে এইভাবে প্রথমত একটু থেঁতো করে নিয়ে তারপরে একদম পুরো ঘন পেস্ট বানিয়ে নেব।
এই দেখুন, এইভাবে ভালো করে বেটে নেব। একদম পুরো কিন্তু ঘন করেই বাটতে হবে, আর মাঝে মাঝে একটু জল ব্যবহার করব। প্রায় এখানে বাদাম বাটা হয়ে এসছে, আর আপনারা পেস্ট দেখে বুঝতেই পাচ্ছেন যে কতটা ঘন করতে হবে। আমি দেখাচ্ছি, এখানে আমি শিলনোড়াতে দু পিছুনি আর কি দিয়ে দিলাম, মানে দুবার এইভাবে ভালো করে বেটে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন, ঠিক এরকমই ঘনত্ব হবে। এই দেখুন, এবার আমি এখান থেকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এই দেখুন ঘনত্বটা দেখুন, ঠিক কিন্তু এরকমই ঘনত্বে হবে। মানে আমি একটা ছাঁকুনি নিয়েছি। এবারে এই যে বাদামটা পেস্ট করে রেখেছিলাম ছাঁকুনির মধ্যে দিয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি পিওর কাপড় থাকে, কাপড় দিয়েও ভালো করে কিন্তু এইভাবে দুধটা বার করে নিতে পারেন। এই দেখুন কত সুন্দরভাবে আলতো হাতে প্রেস করলে কত সুন্দর দুধটা বার হচ্ছে দেখুন। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু দুধটা বার করে নিয়েছি। আর এগুলো একদমই ফেলবো না, এগুলো কিন্তু ভর্তা বানিয়ে খেলে ভীষণ মজার লাগে। ভাত দিয়ে, রুটি পরোটা দিয়ে, যাই দিয়ে খান না কেন খুব সুন্দর খেতে লাগে। তো এটা হচ্ছে আমার রাতের আর কি ভর্তা বানিয়ে নেব, একটা সাইডে এবার রেখে দেবো। এখানে দেখুন বাদাম থেকে দুধটা বার করে নিয়েছি। আপনারা কিন্তু কেউ দেখে চিনতেই পারবেন না যে এটা হচ্ছে দুধ ছাড়া। আপনারা তো দেখে বুঝতে পারলেন যে এটা হচ্ছে বাদাম দুধ বলা যেতেই পারে। এই দেখুন কতটা পরিমাণে সাদা ধপধপ করছে দেখুন। এই দেখুন কত সুন্দরভাবে একদম পুরো দুধটা রেডি হয়ে গেছে দেখুন। এই দেখুন দেখুন কত সুন্দরভাবে চা দেওয়ার পর ফুটে গেছে। এই দেখুন কালারটা কত সুন্দরভাবে চলে এসছে। এবার আমি এখানে যে দুধটা রেডি করে রেখেছিলাম সেই দুধটাই দিয়ে দেব। দুধটা দেওয়ার সাথে সাথে দেখবো কালারটা আর কি কেমন হয়। তো এই দেখুন কালারটা দেখুন, এখানে কত সুন্দর একটা কালার চলে এসছে। যেমনই আমরা বাড়িতে আর কি দুধ দিয়ে দুধ চা করি, সেম কিন্তু সেই কালারটাই চলে এসছে। দু থেকে তিন মিনিটের মতো জাল দিয়েছি, কত সুন্দরভাবে উতলে উঠছে দেখুন। জাস্ট এক থেকে দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর কালারটা দেখুন এখানে কত সুন্দর এসছে। যেমনই আমরা বাড়িতে দুধ চা বানিয়ে খাই সেম দেখুন সেই কালারটাই কিন্তু চলে এসছে। এই দেখুন কত সুন্দর কালারটা শুধু এসছে দেখুন। এই দেখুন দুধ চা করলে তারপর যখনই কাপের মধ্যে ঢালবেন উপর থেকে একটা সর পড়ে, সেম কিন্তু কত সুন্দর সরটা পড়েছে দেখুন। এই দেখুন, দেখে অন্তত আপনারা বুঝতেই পাচ্ছেন কত সুন্দর সর পড়েছে। এবারে চাটা এইভাবে ঢেলে নেব, নিয়ে নেব।
কত সুন্দর হয়েছে শুধু দেখুন, আপনারা কিন্তু দেখে কেউ বিশ্বাসই করতে পারবেন না যে এটা দুধ ছাড়া দুধ দুধ চা বানিয়েছি, একদম পুরো অবিকল দুধ চায়ের মতোই লাগছে। বন্ধুরা একদমই পুরো সন্ধ্যা হয়ে এসছে, তো সেই জন্য রান্নাঘরে একদম আলো চলে গেছে। তো ঘাটের কাছে চলে এসেছি। এবার আমি টেস্ট করে দেখাবো যে দুধ চা যেমন আমরা বাড়িতে আর কি বানিয়ে খাই ততটা টেস্ট না তার থেকে একটু খারাপ লাগছে নাকি ভালো লাগছে, আমি সত্য কথাটাই বলবো। এবার আমি একটু টেস্ট করে নেব। এবার আমি বলি, দেখুন দুধ চা যতটা খেতে টেস্টি লাগে ততটা হয়তো লাগেনি, তবে কিন্তু আমরা কন্টিনিউ তো দুধ চা খাই, তার থেকেও যে এটা খারাপ লেগেছে বন্ধুরা সেটা কিন্তু নয়। এর বাদামের স্মেল একটা বাদামের, আর দুধের স্মেল একটা দুধের, তবে কিন্তু খারাপ লাগবে না। আপনারা বাড়িতে এই প্রসেসে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, খুব খুব ভালো লাগবে। আর এই চায়ের নাম দেওয়া যায় বাদাম চা। দেখুন যেহেতু বাদামের দুধ দিয়েই আর কি এই দুধ চাটা বানিয়েছি, তো আমি এর নাম দেব বাদাম চা। যাই হোক, আপনারা একবার কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আমি বলছি সত্য কথা, খারাপ খেতে যে খারাপ লেগেছে তা কিন্তু নয়, খুব সুন্দর একটা টেস্ট। কারণ আমরা নতুনত্ব খাবার একটু পেলে আমাদের মুখের স্বাদটাও বদলে যায়। তো যাই হোক, যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।